তাগুতি ব্যবস্থা, গণতন্ত্র, সমাজতন্ত্র, সামরিকতন্ত্র, একনায়কতন্ত্র ইত্যাদি মানব রচিত ব্যবস্থা তাগুতি ব্যবস্থা। এই তাগুতি ব্যবস্থা মেনে চললে দুনিয়ার জীবনে দুর্ভোগ এবং অশান্তি মানুষের জীবনে লেগে থাকবে, দিন দিন বৃদ্ধি পাবে। আর এই তাগুতি ব্যবস্থা মেনে চলার অবস্থায় মৃত্যুবরণ করলে নিশ্চিত ঠিকানা হবে জাহান্নাম। আমাদের প্রিয় বাংলাদেশ স্বাধীন হলো চুয়ান্ন বছর চলছে। এই চুয়ান্ন বছর যাবৎ তাগুতি ব্যবস্থা গণতন্ত্র দিয়ে রাষ্ট্র চলছে। এই তাগুতি ব্যবস্থা গণতন্ত্রের ভিত্তিতে রচিত সংবিধান আল কোরআন বিরোধী সংবিধান। দেশ ও জাতির মানুষ তাগুতি ব্যবস্থা, গণতন্ত্র এবং গণতন্ত্রের ভিত্তিতে রচিত আল কোরআন বিরোধী সংবিধান মেনে চলার কারণে বিভিন্ন দল উপদলে বিভক্ত হয়ে প্রতিহিংসার আগুনে জ্বলে উঠছে, হিংসা বিদ্বেষের আগুনে তারা জ্বলে উঠছে। বিভিন্ন দল আর মত পথের লোকেরা পরস্পর মুখোমুখি হয়ে মানুষের জানমালের ক্ষতি সাধন করছে। আর আখেরাতে নিশ্চিত ঠিকানা হবে জাহান্নাম। তাই জাহান্নাম থেকে বাঁচতে হলে, জান্নাতে যেতে হলে আর দুনিয়ায় দুর্ভোগ এবং অশান্তি থেকে রক্ষা পেয়ে শান্তিপূর্ণভাবে বসবাস করতে হলে ইসলাম ছাড়া অন্য আর কোনো পথ নাই। তাগুতি ব্যবস্থা মূলোৎপাটন করতে হবে, কোরআন বিরোধী সংবিধান মূলোৎপাটন করতে হবে এবং আল কোরআনকে সমাজের রাষ্ট্রে সংবিধান হিসেবে প্রতিষ্ঠা করতে হবে। এই লক্ষ্যে আমরা ইসলামী সমাজ রাজপথে আছি এবং থাকবো ইনশাআল্লাহ। আগামী বিশ সেপ্টেম্বর শনিবার বিকাল তিনটায় শাহবাগ মোড় তথা জাদু জাদুঘরের সামনের রাস্তায় তাগুতি ব্যবস্থা বিরোধী জনসমাবেশ। এই জনসমাবেশের মাধ্যমে আমরা আল্লাহকে হাজির নাজির জেনে দেশ এবং জাতির মানুষকে, বিশ্বের মানুষকে জানান দিতে চাই, তাগুতি ব্যবস্থার মধ্যে কোনো কল্যাণ নেই, আল কোরআন বিরোধী সংবিধান মেনে চলার মধ্যে কোনো কল্যাণ নেই। অতএব তাগুতি ব্যবস্থা ত্যাগ করতে হবে, আল কোরআন বিরোধী সংবিধানকে অমান্য করতে হবে। তাগুতি ব্যবস্থা এবং আল কোরআন বিরোধী সংবিধানের বিরুদ্ধে দৃঢ় অবস্থান গ্রহণ করতে হবে। সরকার, প্রশাসন, আলেম উলামা, পীর মাশায়েখ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জাতি ধর্ম নির্বিশেষে সকলকে তাগুতি ব্যবস্থার বিরুদ্ধে, আল কোরআন বিরোধী সংবিধানের বিরুদ্ধে রাজপথে নামতে হবে।
এই জন্য বিশ সেপ্টেম্বরের জনসমাবেশ দেশ এবং জাতির মানুষকে তাগুতি ব্যবস্থার বিরুদ্ধে অবস্থান গ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছে। তাই দল মত নির্বিশেষে সকলকে বিশ তারিখের সমাবেশে, জাদুঘরের সামনে রাস্তার সমাবেশে, বিকাল তিনটার সমাবেশে বন্ধু বান্ধব সহ উপস্থিত হওয়ার জন্য, ইমানি, নৈতিক এবং মানবিক দায়িত্ব পালনের জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। সাংবাদিক বন্ধুদেরকে আমরা আহ্বান করছি, আপনারা আপনাদের পেশাদারিত্বকে সামনে রেখে জাদুঘরের সামনে যাবেন এবং আমাদের বক্তব্য দেশবাসী বিশ্ববাসীর উদ্দেশ্যে নিঃস্বার্থভাবে প্রচার করবেন। কারণ আপনারাও বিভিন্ন রকমের দুর্ভোগ এবং অশান্তির মধ্যে আছেন, বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে আপনারা আপনাদের প্রয়োজনও পূরণ করতে পারছেন না। এর একমাত্র কারণ তাগুতি ব্যবস্থা, কোরআন বিরোধী সংবিধান প্রতিষ্ঠিত থাকার কারণে মানুষের অধিকার আদায় হচ্ছে না, সংরক্ষণ হচ্ছে না। যদি মানুষের জীবনে সুশাসন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হয়, সকল মানুষের সকল ন্যায্য অধিকার আদায় করতে হয়, সংরক্ষণ করতে হয়, দুর্নীতিমুক্ত, বৈষম্যমুক্ত, ইনসাফ ভিত্তিক কল্যাণকর সমাজ এবং রাষ্ট্র গঠন করতে হয়, তাহলে আল কোরআনকে সংবিধান হিসেবে প্রতিষ্ঠা করে সকল ধর্মের লোকদেরকে যার যার ধর্ম শান্তিপূর্ণভাবে পালন করার সুযোগ দিয়ে কোরআনের আইন দিয়ে রাষ্ট্র গঠন করতে হবে। তাহলে সকল সমস্যার সমাধান হবে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার থেকে শিক্ষা গ্রহণ করে নাই। শেখ হাসিনার যে এই ভয়াবহ পতন হলো কেন হয়েছে জানেন? এর একমাত্র কারণ সে ক্ষমতায় থাকার পরও আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করে নাই। কোরআন বিরোধী সংবিধান মেনে চলার কারণে আল্লাহর আযাব গজবের শিকার হয়ে বিপর্যয়ের মধ্যে পড়েছে। ডক্টর ইউনূস সাহেব, আপনি যদি আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ না করেন, মেনে না নেন, আপনার পরিণতি শেখ হাসিনার চেয়ে আরো খারাপ হবে। যেসব ইসলামী দল গণতন্ত্রের জোট নির্বাচন করে ক্ষমতায় যে ইসলাম কায়েমের কথা বলেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যে সংবিধান দিয়ে রাষ্ট্র চলছে এটা তো আল কোরআন বিরোধী সংবিধান। এই সংবিধান অমান্য করে গণতন্ত্রের ইলেকশন করা যাবে?